হাতের তালুতে হলুদ গুঁড়া নিয়ে দেখুন কত বড় সমস্যার সমাধান হবে, তা জানলে আপনি অবাক হয়ে যাবেন। এর জন্য হাতের তালুতে নিন একটু হলুদ গুঁড়া, সামান্য লবণ, একটু সরিষা তেল এবং 2 ফোঁটা লেবুর রস। খুব ভালোভাবে মিশালেই তৈরি হয়ে যাবে হার্বাল টুথপেস্ট। এটি দিয়ে দাঁত ব্রাশ করলে দাঁত শক্ত হবে, দাঁতের মাড়ি মজবুত হবে এবং দাঁত এতটাই সাদা ঝকঝকে হবে যে মানুষ দেখে অবাক হয়ে যাবে। যাদের মাথায় প্রচণ্ড খুশকি এবং কোনো কিছু দিয়ে খুশকি দূর করতে পারছেন না, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। এর জন্য পেয়ারা পাতা খুব ভালোভাবে ধুয়ে নিন, এরপর পাটায় খুব ভালোভাবে বেটে রস করে নিন। এরপর এই রসটা চুলের গোড়ায় গোড়ায় লাগালে দেখবেন কিছুদিন ব্যবহার করলে আপনার মাথা থেকে সমস্ত খুশকি দূর হয়ে যাবে। 100% কার্যকরী টিপস, অবশ্যই ট্রাই করবেন। যাদের ডায়াবেটিস আছে তারা কখনোই বাজার থেকে কেমিক্যালযুক্ত ঔষধ কিনে খাবেন না। তারা এইভাবে কচি পেয়ারা পাতা সংরক্ষণ করে চুলায় ফুটন্ত গরম পানিতে ফুটিয়ে 10 থেকে 15 মিনিট, এরপর ছাঁকনি দিয়ে ছেঁকে এই পানীয়টি সকালে বিকালে খালি পেটে খেলেই দেখবেন আপনার ডায়াবেটিস চিরদিনের জন্য ভালো হবে ইনশাল্লাহ। রসুনের উপর চা পাতা রেখেই দেখুন কি আজব ঘটনা ঘটে। একটা টিস্যু নিন, তার উপর কয়েকটা রসুনের কোয়া, লবঙ্গ এবং চা পাতা দিয়ে টিস্যুটা খুব ভালোভাবে মুড়িয়ে একটা রাবার দিয়ে পেঁচিয়ে রান্নাঘরে যে কোনো একটা স্থানে রেখে দিন। এর ঘ্রাণে দেখবেন আপনার রান্নাঘরে আর কখনোই তেলাপোকা, আরশোলা এবং টিকটিকি আসবে না। 100% কার্যকরী টিপস। 100 বছরের বুড়ো দাদা শক্তি পাবে 25 বছরের যুবকের মতো। এর জন্য কিছু কিশমিশ, কয়েকটা এলাচ এবং কয়েকটা লবঙ্গ পাটায় খুব ভালোভাবে গুঁড়া করে নেবেন। এটা আপনি প্রতিদিন সকালে অথবা রাতে খাবেন। এটি আপনার ভিতর থেকে শক্তি দিবে। আপনার বয়স যদি 100 বছর হয়েও থাকে তাহলে আপনার বয়স মনে হবে 25 বছরের মতো। কাপড় থেকে দাগ উঠানোর কয়েকটি টেকনিক শিখে রাখুন। কাপড়ে যদি রক্তের দাগ ভরে তাহলে এর সমাধান ভিনেগার, কলমের দাগ ভরলে এর সমাধান টুথপেস্ট, যদি হলুদের দাগ ভরে তাহলে বেকিং সোডা, ঘামের দাগ হলে এর সমাধান লেবুর রস, আর যদি চুইংগাম লেগে যায় তাহলে এর সমাধান বরফ। কাপড়ে প্রায় সময় এই দাগগুলো লেগে যায়, তাই এর সমাধান জেনে রাখা ভালো। 100 বছরের দাউদ, চুলকানি, অ্যালার্জি ভালো হবে মাত্র একদিনেই। এর জন্য কয়েকটা পেয়ারা পাতা খুব ভালোভাবে ধুয়ে পাটায় বেটে নিন। এরপর এর সাথে হলুদ এবং নারকেল তেল খুব ভালোভাবে মিশিয়ে আপনার পুরা শরীরে যেখানে যেখানে দাউদ, একজিমা, চুলকানি, অ্যালার্জি রয়েছে সেখানে লাগিয়ে রেখে দিবেন। এর ফলে দেখবেন খুব দ্রুতই আপনার শরীর থেকে দাউদ, একজিমা, চুলকানি, অ্যালার্জি ভালো হয়ে গেছে ইনশাল্লাহ। মাত্র একদিনেই আপনার মাথার সমস্ত সাদা চুল কালো করে নিন। এর জন্য একটা বাটিতে কফি, হলুদ, লেবুর রস এবং সরিষার তেল খুব ভালোভাবে মিশিয়ে গোসলের 1 ঘন্টা আগে মাথার সমস্ত চুলে ভালো করে লাগিয়ে 1 ঘন্টা পর ধুয়ে ফেলবেন। এর ফলে দেখবেন আপনার মাথার সমস্ত সাদা চুল একদম কালো কুচকুচে হয়ে গেছে। 100% কার্যকরী টিপস, অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। ব্ল্যাক হেডস দূর করার এই টোটকাটা পার্লারও আপনাকে কখনো বলবে না, কিন্তু আমি বলছি যা আপনার ব্ল্যাক হেডসকে গোড়া থেকে নির্মূল করবে। এর জন্য একটা বাটিতে 1 চামচ চিনি নিন, তার সঙ্গে একটু কলগেট, তারপর 1 চামচ মধু দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে আপনার ব্ল্যাক হেডস থাকা জায়গাগুলোতে লাগিয়ে দিন। একবার ব্যবহার করে দেখুন আপনি এমন রেজাল্ট পাবেন দেখে অবাক হয়ে যাবেন। আপনার ব্ল্যাক হেডস এমনভাবে গায়েব হবে মনে হবে কোনোদিন ছিলই না। ভাত খাওয়ার সময় হঠাৎ করে যদি আপনাদের গলায় কোনো মাছের কাঁটা আটকে যায় তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর জন্য একটা বাটিতে গরম পানি নিন, গরম পানির মধ্যে একটু লবণ এবং লেবুর রস খুব ভালোভাবে মিশিয়ে খেলে দেখবেন তৎক্ষণাৎ আপনার গলা থেকে কাঁটা নিচে নেমে গেছে ইনশাআল্লাহ। যারা চোখে কম দেখেন, চোখে ঝাপসা দেখেন এবং দূরের জিনিস দেখতে কষ্ট হয়, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। এর জন্য এক গ্লাস পানি নিন, তার মধ্যে তুলসী পাতা, কিশমিশ এবং মৌরি সারা রাতের জন্য ভিজিয়ে রাখুন। সারা রাত ভিজিয়ে রাখার পর পরের দিন সকালবেলা এগুলো তুলসী পাতাটা ফেলে দিয়ে পুরো পানিটা খেয়ে ফেলবেন। এর ফলে দেখবেন আপনার চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পাবে এবং চোখে ভালো দেখতে পাবেন।